নালে হ্যাঁ বরণডালা দোলাকে বরণ করবে, কে দোলা করবে না কিন্তু তাহলে দিদি বরণডালা নেই।
দিদি করবে, দিদি করবে। দোলা জল বরণ ঘর থেকে আয় না, সব থালায় ধরছে। আগে পুরোটা ধরে দাও আমায়।
কাকিমাকে
তো এখন আমরা যাচ্ছি জল ঢালতে
জল
বিকেলবেলা জল যেতে হবে।
সবাই মিলে।
বিকেলবেলা একবার তো যেতেই হবে।
হ্যাঁ যাই, কবার যেতে হয় গো?
এটা এটা
দুবার।
আর বাজে এখন 4:30।
এটা এটা চান করতে হবে তিনবার।
দেখতে থাকো।
শোন, এটা ঠাকুরের তেল, ঠিক আছে? জলেতে দিবি, কাজল নাতা দেবো। জলে নামিস না এখন।
ঘট আছে ওই।
ওদের সব বদলি চাকরি, যেখানে যেমন বদলি হয়, কোনো সময় লখনৌ, কোনো সময় এখন আছে আগ্রা। ওখানটা আটকে দিয়ে দিয়ে দাদা, ওই ওই সেই এটাতে ঠাকুরের হলুদটা আছে।
আগে কি দেবো, ফোটা দেবো?
না, আগে ইয়ে করো, স্বস্তিকের ইয়েটা আঁকো।
কলাটা লাগা। ও খেয়ে নেবে তারপরে।
এটা ঠাকুরের হলুদ ওরা কি
আর পা গায়ে হাত দিতে হয় না, থাক। বৌমা হয় আমি।
আরেকজন ছো কাকিমা। ও নিটকনেকে দাও একটুখানি।
এটাকে দিয়ে দিয়ে
এগুলো ঠাকুরের হলুদ, খালি কপালে ঠাকা।
কপালে দেওয়ার কথা দিস না, না।
এ নিটকনে নিটকনে গলায় হলুদ মেখে ফেলছে।
হ্যাঁ, গায়ে ফায়ে ফোঁটা হলুদ ফালুদ দেওয়া লাগবে না, সব কপালে খালি খালি ছুঁয়ে দে ফোঁটা।
হ্যাঁ গামছা কাপড়।
আগে ওইটা সকালবেলা ভোরবেলা যতই ছেলে হোক, আগে ওদের ঠাকুরের হলুদটা তো দিতে হবে।
নে নে, তোরা খাও খাও খাও।
তুই খাওয়া শুরু কর, তুই শুরু কর, তুই শুরু কর, খাইয়ে দে।
এই হলুদটা এই রিমার মা কোথায় গেল?
আরে দই দিয়ে সব দিয়ে মেখে দে।
না, এইটা তুমি রেখে দাও, ওর দেওয়া হয়ে গেছে।
আমার হাত ভালো নয়, তোমরা মাখো, আমি ওকে এমনি একটু মুখে দিয়ে দিচ্ছি শুধু।
এটা ঠাকুরের হলুদ, আর দরকার নেই।
আমার হাত ভালো নয়, আমার হাতটা পুরো।
ওই ইয়ে কর না,
ওরা দেবে তাহলে আমাদের ছেড়ে দেবে।
আমাদের দিকে দেয়নি ও, আমাদের হাতে দেয়নি,
কিন্তু ভোরবেলা
আমার তো আমাদেরও তাই, বর্ধমানের নিয়ম এটা।
কিন্তু আমাদের এখানে ভোরবেলায় হাতে দিয়ে যায়। হ্যাঁ, বর্ধমান,
এই তো বর্ধমানের দিদি,
আচ্ছা তোরা দে, আমি
বর্ধমান।
বর্ধমানের লোকেরা ও তো বর্ধমান যাচ্ছে।
জিজ্ঞাসা করবো কি যে ওদের
হ্যাঁ, ওই তো বর্ধমানে যাচ্ছে।
ও তোরা
হ্যাঁ,
হ্যাঁ, ওখানটা বর্ধমান পড়ে যাচ্ছে, পুরো বর্ধমান।
ওর দাদু বলেছিল বর্ধমান।
এই তাহলে ফোন কর।
তাহলে পিয়া
4 4
বাবা ধর।
5 6 7।
ঘুমোয়নি, এক্ষুনি গেল।
ধর তোমার 5।
তো এখন বাজে 8টা, আমি মোটামুটি রেডি হয়ে গেছি গায়ে হলুদের, একবারে চেঞ্জ করে নিয়েছি, কারণ কি এখন আমি যাচ্ছি পুজো দিতে, যেহেতু আজকে সোমবার আমার উপবাস, তো পুজো দেবো। আর চুলটা বাঁধা বাকি আছে, চুলটা পরে বাঁধবো। তো চলো দেখতে থাকো। তো এই যে আমি আমার পুজো কমপ্লিট করে নিয়েছি। তো আমরা এখন সবাই পুজো নিয়ে যাচ্ছি।
না, কালীতলায় পুজো হয়।
তো এটা হচ্ছে পঞ্চাননতলা, এখানে চলে এসেছি আমরা পুজো দিতে। যে ওরা এখানে বসে গেছে তিনজন। তো এই যে গায়ে হলুদ এসে গেছে।
এক সেকেন্ড।
আজকে বিয়ে বাড়ি এসেছি, আজকে যাওয়া যাবে না। আমি বললাম কালকে যাবো, বললো ঠিক আছে কালকে আসবি। ইয়েটা নিয়ে নিবি।
একটা গামছা আমি ওদের ওখানকার তাড়াতাড়ি করছিল বলে আমাদের বম্মার গামছাটা নিয়ে এসে দিচ্ছি, তাহলে ওইটা নিয়ে গিয়ে ওখানে পাট করে দিল, তুই তো কাজ নিয়ে চলে এলাম।
এসে
এই গামছা আছে দেখো না ঘরের ভেতর, ঘরে রেখা দিয়ে আছে, বলো বালতির ভেতর একটা গামছা দিতে বলে বলো দেবে। হ্যাঁ অন্যকে
থাকবে।
তুই আবার এই দেখো মস্তান এসে গেছে। রাত্রিবেলা বিয়ে দিয়ে দেবো, রাত্রিবেলা বিয়ে দেবো তো কেন আসবি না? আগে দিয়ে দেবো।
হলুদটা হাত দিন, হলুদটা নিন, হলুদটা তুমি তুমি হলুদটা ধরো, হাতে ধরো, বাটিটা ওকে দাও। সবাই এবারে হলুদটা নাও।
আগে মনে হয় ওসব কি করে তো।
হ্যাঁ কয় দেখি ওইটাই থাকবে। হয়েছে
নাও, এবার একটু পরে নেবে, নাও।
হয়েছে।
এবার উলু দাও, উলু দিয়ে এবারে লাগাও।
একবার বলছি এদিকে তাকাতে,
এদিকে আসুন।
দেখি
মনি সরু।
এত সাইড তুলে লাগালে আর এইদিকে সাইড চাপাতে হবে।
এইটা এই কুলোটা ওর বুকের গোড়ায় ধরো, কুলোটা ওর বুকের গোড়ায় ধরো। আর একটু কাছে, আর একটু কাছে, তার তেলটা
দেখি শাকটা নিয়ে আসি।
না, মা কোথায় গেল? পানটা দাও। পানটা আরেকটু ঝুলিয়ে দিন, তাহলে মুখে পড়বে। পানটা আরেকটু ঝুলিয়ে দিন, তাহলে মুখে পড়বে। সোজা করুন, সোজা করুন, পানটা বেঁকে গেছে ডগাটা। একটু পরে পরে যখন মাখাবে, এখন দিতে হবে না।
ওটা ইয়ে তেলের সাথে যখন মাখাবে।
এদিকে তাকাও একটুখানি।
আর কুলোটা একটু নিচে করো, আর একটু নিচে ধরো কুলোটা অল্প।
হ্যাঁ, এবার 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 তেলটা দিন।
এদিকে এদিকে।
তো জামাইবাবু আর ভাগ্নি নানি মুখে বসে গেছে।
আবার ফুল দিয়ে পূজা। এসো গন্ধ মার্কণ্ড মুনয়ে নমঃ। এতৎ পুষ্প মার্কণ্ড মুনয়ে নমঃ।
যেখানে আট পুকুর কাটা হচ্ছে এখন।
মশাগুলো ধরাবে, আমি দুটো মিষ্টি খাওয়াবো।
শাক ওখানেই তো ছিল, কেউ বাজাচ্ছিল। শাক বাজাও।
শাঁখটা কে বাজালো না ঘর থেকে শুনতে পেলাম।
জামাই আট পুকুর কাটছে।
ঠিক আছে। ওই তো মান্তু আছে, খুলে দেবে।
হ্যালো।
তো অনেকটা জায়গা আছে, ঘোরা যাবে না এটা দিয়ে? আরে সরিয়ে দেবো, ঠিক আছে তো?
ঠিক আছে,
এই তো, এটা অনেক জায়গা আছে, এটা দিয়ে ঘোরা যাবে না? হয়ে গেছে, এটা দিয়ে ঘোরা যাবে, অনেক জায়গা আছে।
ধরো, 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 ধরো।
এই মান্তু দাঁড়া।
গেল বার যে বড় জামাইকে তোরা আবির ঢাললি রং।
ওর পাঞ্জাবি বাঁচাচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
পাঞ্জাবি খুলে দাও একটা দিকে।
আচ্ছা হয়ে গেছে তো?
হ্যাঁ, একটু পাশাপাশি দাঁড়াও দুজনে।
হ্যাঁ মানতে চলে আয়।
বলছে এই নাও এবার দাও।
এদিকে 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 দুজনে।
দিলে মনে হয় যেন মশা কামড়েছে।
গায়ে লাগিয়ে ছাড়বে, গায়ে লাগিয়ে ছাড়বে।
দাও হ্যাঁ, মুখে দাও।
এটাও আমাদের একটা রুল আছে, যারা আট পুকুর কাটবে তাদের আবির রং না হলে আলতা টালতা দিয়ে একদম তাদের রেঙে দেওয়া হয় আর কি, রং খেলা টাইপের হয়ে যায়। তো আমাদের দুই জামাই, এটা বড় জামাই আর মেজো জামাই, এটা শালিদেরই করতে হয়, যার জন্য করে দিয়েছে, আলতা মাখিয়ে একাকার করে দিয়েছে ওদের।
বসবে নমঃ। এতৎ অক্ষত নৈবেদ্য নিবেদয়ামি
এই অমরজি, তোমাকে চান করাতে নিয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে চান করাতে।
বসবে নমঃ।
তো এবার কনেকে পুকুরে স্নান করাতে নিয়ে যেতে হয়। পুকুরে স্নান তো করে না, জাস্ট একটু জল ছিটিয়ে নিয়ে চলে আসতে হয়, যেটা করা হচ্ছে।
পেছন দিকটা জল নাকি কিছু দেখা যাচ্ছে না।
শ্যাওলায় ভর্তি।
পানা নয়, পানা নয়, ওগুলো শ্যাওলা। এইখানটা পানা, আর এইখানটা
ওইভাবে ওইভাবে থাকো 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 থাকো, একটু মুখটা খুলে দাও। হ্যাঁ, একটু ঢাকা দাও।
এইখানটা শ্যাওলা তার প্যানেতে প্যানাতে।
কই দেখি এদিকে দুজনে। ঠিক আছে।
আর আমি যাবে দাঁড়া, জুতো পর। পরে পড়াতে হবে না গো, পারবো পারবো, অত যত্ন করো না।
চালাও চালাও।
এটা এত ছোট সাত পাক হবে না,
চালু হয়েছে।
ছোট করলে হতো। সাত পাক অনেক বড় হয়ে গেল। হ্যাঁ, সাত পাক তিন পাক হয়েছে তো হবে না, এখন সাত পাকে দেওয়া আছে, তিনটে হয়ে গেছে।
ওইদিকে না, এই সাইডে দাও, এই সাইডে দাও, দেওয়ার পরে এটাকে আমি ঘোরাচ্ছি। আরো ঘোরাও, মাথায় মাথায়।
আমায় দাও, আমায় দাও।
ক্যামেরা ঠিক আছে, ক্যামেরাটা কি?
দে মানে দে।
বেড়ালের কমে নিয়ে এখানে কুকুরও ঘুষে আসে।
ব্যাগটা হচ্ছে ক্যামেরা।
মাম্মা, তুমি উলু দাও।
ওটা সুপারি খাবো।
আচ্ছা হয়ে গেছে না?
হ্যাঁ দাও, কি আছে, তোমার যেটা সুবিধা তুমি করে নাও।
ঘুরবে তো, ঘুরে নিয়ে তারপর তো কপালে ছোঁয়াবে নাকি?
কি
বলছি ঘুরে নিয়ে তারপর
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু এদিকে এদিকে বেরিয়ে আসুন, একটু বেরিয়ে আসুন একটু।
বাড়ির লোক কি করে পেয়েছে? ও যেখানে পড়েছে জল দিলে যাবে না।
হ্যাঁ বা দেখি এদিকে
না না, ও ঘুরবে।
বা আমি তো কাউকে দেখতে পাই, কাউকে বলবো।
কি বলছো বলো?
আমি আর হাসতে পারছি না।
আসতে হবে না, লাল করলেই হবে। বা এদিকে দেখি, সবাই সবাই
নে এবার পুকুর ঘের, এখান দিয়ে বেরোবি আর ওই দিদির পেছন দিক গিয়ে ঢুকবি, আবার ওখান দিয়ে ঢুকবে।
কি বলতে হয় বলে দিচ্ছি। কি বলতে হয় বলে দিচ্ছি।
আইবুড়ো না নে।
আমার বরের নাম আমি জানি না। অসের পুকুরে স্নান করছি বল। বল, অসের পুকুরে স্নান করছি বলে বেরো।
হ্যাঁ, আসতে।
হ্যাঁ, যা, বলে বলে যা।
পালা হয় না, ওরকম পালাই না।
এবার এইটা এইটা আবার আয়, আবার বল। নে বলে আবার বল। তোমার বরের নাম বলে বলে ঢোকো। আবার বল, অসের পুকুরে ঢুকলাম, ভালো করে দেখলাম। অসের পুকুরে ঢুকলাম,
যাই আর
অসের পুকুর থেকে বেরোলাম, আবার ঢুকলাম, আবার বল, অসের পুকুরে ঢুকলাম,
আনন্দ করছি।
ওদিক দিয়ে বেরো, ওদিক দিয়ে।
কি সুন্দর উঠবস হচ্ছে, যারা যারা খেয়েছে তাদের হজম হয়ে যাচ্ছে, যারা খায়নি তাদের।
কি হলো? নিচে হবে তো।
ও ঢুকলো নে মানা নে।
আমাদের বাঙালির নিয়ম কেউ জানে না।
এবার এবার কপালে ছোঁয়াবে, ওখানে থাকা সাতবার ছোঁয়াবে কপালে।
আরে ঢুকুক আগে। এত বয়স হয়ে গেছে এখন নিয়ম নেই।
আবার ওই সবাই ছোঁয়া।
আরে সত্যি
তুমি এ তলা দিয়ে একটা আঙুল ভরে দাও।
না বার করতে পারবো না।
না না,
ওইটা দিলে তাহলে টাইট হবে।
টাইটটা হবে না ব্যাপারটা।
ও এখন টাইট করবে করুক, যে শালি আর কে হয় সে
না। এই মুহূর্তে তোমার তো
তোর হাতটা তো ফুলে যাবে, তা তুই চান টান করবি, গা ধুবি তো।
ফুলবে না, না ফুলবে না।
স্টিলের হাত আছে না, চলো।
আবার জোর দিচ্ছে। হাত আছে তোর, হাতটা বার করলে তো তোর বার করতে হাত আছে রে। মাইমা হাত ঢুকে আছে। বাবার মুখটা করে কেন করতে পারবো।
বদলা নিচ্ছে।
আংটি হারিয়ে গেছে, রাগ লাগে।
আমাকে রাগটা দিচ্ছে, মেজদার রাগটা আমার উপর দিচ্ছে।
তার বিয়েতে এসছে না তার।
আমার রাগ হয় না, কষ্ট লাগে। বাবা আংটা দিতে পারে না, অন্য আংটা কষ্ট। বাবা আংটা দানে দিয়েছে, দানের আংটি হারালো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তোর আবার বিয়ে কর আবার। তোর বউটা নিয়ে নেবো। সরু, তোর বউ একটা মোটা ছিল।
ওরা গিটে দেখতে বাজে লাগবে না, অত কিছু চুড়ি পরবো আর গিট দিস না।
গিটটা উপরে এরকম তুলে দিলি তুই।
নিচে দিকে
একটু ধরে এদিকে বুঝলি না।
বাবলু কি করে দিল?
এদিকে এদিকে এদিকে
কি করে
এদিকে এদিকে এদিকে।
এবার আমাদের নন্দাই খুলবে।
হয়নি হয়নি, চোখ বুজে গেছে, চোখ বুজে গেছে।
কি করলি, উঁচু করে দিলে না ঢুকবে চুড়ি, না ঢুকবে কিছু। পরশু দিন গিয়ে শ্বশুর বাড়িতে খুলে ফেলি, কালকে গিয়ে না পরশু গিয়ে দুদিন দেখ।
পরশু খুলবে, কালকে যাবে, পরশু খুলবে।
ঘোরা না এদিকে, হ্যাঁ ঘোরা। ঠিক আছে, পরে
এবার মাছা।
আর কিছু
খেলাই খেলা।
ভেঙে যাবে কিন্তু।
এই চালাগুলো সব পড়তে যাবে।
তুই জ্বালা ওর তুই
যাক, ভেঙে যাবে।
ভাঙবি আর বলবে না, ইয়ে করো।
সোনার যতক্ষণ না চাপ পড়বে ভাঙবে না।
বরণডালা কোথায়? বরণ করতে হবে তো।
খড়গুলো
ওটা ওইরকম কোনোদিনই দেয় না। ওই জন্য বললো কি বলবো।
বড় মেয়েটা এখনো খায়নি।
অতটা না, বলছে হাত
এ মানু
যাচ্ছে দিদি।
গোপাকে ছাড়তে হবে তো, জন্য খায়নি।
এই তুমি
এটা আগুন ধরাতে হয়।
এটা না, ওটা নেই, ওগুলো নেই ওদের।
নেই তো, ছেড়ে দাও।
কিছুই নেই।
হ্যাঁ। কোমরে নয়, পায়ে, বুকে আর মাথায়।
এ অপর্ণা, থুতুনি ফুতুনি নিয়ে আয়।
লোকেদের আগেই হয়ে গেছে।
না, এবার আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
ওইটা ভাঙিস না, ওইটা
হ্যাঁ, ওই তো দে।
না, চাপ দাও এবারে।
ভেঙে দিয়ে চলে যাবো।
হ্যাঁ,
না, চাপ দাও।
এই একটু আঁচলটার মাথায়
এ পুঁতে যাচ্ছে।
হচ্ছে না।
জল আর ইয়েটা কে দেবে? ওই বউটা কোথায় গেল? না, ইয়ে যে ওই যে আরেকজন ছিল যে।
সবাই যাবে।
শাকটা নাও। হ্যাঁ?
আচ্ছা।
মা, আমাকেও যেতে হবে?
চেনাগুলো।
কিন্তু জলের
তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি জল সইতে।
পুরো মাথায় নেয় না।
মেয়ের মা না, মেয়ের বৌদি
জল সইতে।
বৌদিরাই কই? ওই তো বৌদি হাতেই,
বৌদির হাতেই তো।
বৌদি না, মামি।
ওর মামিমা হয়, শিপার বৌদি হয়।
হ্যাঁ, ও শিপ্রার বৌদি বলেছি আমি। আর যার বিয়ে তার মামি হয়।
বন্ধ করে দে।
শর্মি, ওই স্বাগতা তো কিছু খাওয়া দাওয়া নেই, স্বাগতা গিয়ে
ভাঙবার বেশি মিস্ত্রি জানো তো, আমরা পিছনে রেখে নিলি, পিছনে রাখলি আর ওটা ভেঙে গেল। ওই জন্য আমি ভেঙে
পাপড়ি তখন ঠিক মন্দিরে উঠতে পারবে।
ওইখানটা দাও, ওইখানটা। সাদা আছে কিছু নেই, ভাতটা বসাবে।
আর ওটা এগিয়ে বসেন না।
ওটা গঙ্গা মাটি মোর।
এই সিঁড়িটাকে কি না,
এইদিকে এইদিকে এইদিকে।
সিঁড়িটাকে দেখো না কে ভেঙে দিয়েছে।
ভালো হয়েছে। ভেঙে দেয় না, ওটা নিজের থেকে ভেঙে পড়ে যায়। না, নরম মাটি।
না ভাঙিনি, ওটা আমরা এমন গেঁথে দিয়েছিলাম বলো সকদা, ভাঙার মতো নয়।
সুন্দর করে করেছিলাম। একটুখানি হলেই হবে।
তুই আমার সঙ্গে করে
হ্যাঁ,
হ্যাঁ এবার খুব দিকে। হ্যাঁ
হ্যাঁ, ওইটা সিঁদুরটা এরকম এইদিকে করে দাও।
সঙ্গে টানো টানো
এবার করো জলের গরম জল না, পান সুপারি না ধান দুব্বো?
প্রথম জল না,
পান সুপারি দিয়ে দাও, তারপর ধান দেবে, পরস্পরই হয়ে যাবে।
পান সুপুরি দাও।
না না, তুমি তোমার করে যাও। পান দুটো দিয়ে দাও না, পান দুটো দিয়ে দাও।
এটা কি কালী পুজো হয়?
এটা চৈত্র মাসে হয়, চৈত্র মাসে হয়।
ও আউ আউ।
চৈত্র মাসে কালী হয়, শনি মঙ্গলবার।
হুম, না, শুক্ল পক্ষ হবে। দুটো বাতাসা দুব্বো আর নেই। এই দেখো একটা নয়, ধান নিয়েছো? উলুটা দেবে তো, উলুটা দাও না একটুখানি।
উলুতে পাই না।
হয়েছে? তুলো দাও। এটা এটা ছোট একবার দিয়ে দাও, দিয়ে দাও, যা হোক এগুলো হলেই হবে না।
নিয়ে যাও একটু, নিয়ে যাও, এই নিয়ে যাও ফোনটা।
ওই তো, এটা কেউ ঠেকা ঠেকি করে না।
কাজ করতে হবে না।
আমাকে ধরো না, আমাকে ধরলে হবে। ওকে না ধরলেও হবে, আমার ধরলেও হবে। হ্যাঁ ওকে ধরলেও হবে।
আর একটা চকলেট বম দে। আলু।
এই জলটা আগে আগে
মাম্মি।
একটুখানি এরকম আঙুলে করে দেখো, ভেতরে আঙুলে করে।
আর ঢুকা চালু দেখি।